যারা মাত্র ষাট, সত্তর, আশি, নব্বই, এক লক্ষ টাকার মধ্যে একটি এল সিস্টেমের বাড়ি করতে চান, হাফ বিল্ডিং অথবা টিনশেড বাড়ি, যারা এর চেয়ে কম বা বেশি টাকা দিয়ে বাড়ি করতে চান, দয়া করে আমার এই ভিডিওটি দেখবেন না। যারা মাত্র কম টাকা দিয়ে বাড়ি করতে চান তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, অল্প বাজেটে যারা গ্রামের মধ্যে একটি টিন শেড হাফ বিল্ডিং বাড়ি করতে চান, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনার কোটি টাকার কাজে আসবে। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আপনারা যদি আমার চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে এখনই ভিডিওর নিচে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, আমি আলোচনা শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই বাড়িটিতে প্রথমে পাবেন মেন গেট, আর মেন গেট দিয়ে ঢুকেই পাবেন বারান্দা। আর এই সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে ডাইনিংও করতে পারবেন। বারান্দার চওড়া ছয় ফিট, আর বারান্দা থেকে প্রত্যেকটা রুমেই আলাদা আলাদাভাবে যেতে পারবেন, আর কেউ রুমে কেউ যেতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি আপনাদের কাছে একটু একটু পর্যন্ত ভালো লাগে, অল্প পরিমাণে যদি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন। আর আশা করি সম্মানিত ভিউয়ার্স শেষ পর্যন্ত এই ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকবেন। আর ভিডিওর শেষে একটি ম্যাজিক রয়েছে। আর আপনারা এই বাড়িটি কিভাবে করবেন, এই বাড়িটি আমরা হাতে কলমে শিখিয়ে দেব। আর মিস্ত্রি আপনাকে একটা টাকাও ঠকাতে পারবে না, আমি আপনাদেরকে সেই কৌশলটা শিখিয়ে দেব। তো এবার আমি আবার মূল আলোচনায় আসি। এখানে থাকার ঘর রয়েছে তিনটি, এখানে থাকার রুম রয়েছে তিনটি বেডরুম, আর তিনটি বেডরুমের সাইজ একই। সম্মানিত ভিউয়ার্স, এক নম্বর বেডরুমটার সাইজ হচ্ছে বারো ফুট বাই বারো ফুট। সেম দুই নম্বর বেডরুমটাও সাইজ বারো ফুট বাই বারো ফুট। তিন নম্বর বেডটাও রয়েছে বারো ফুট বাই বারো ফুট। আমরা কিন্তু এই ভিডিওতে থ্রি ডি সহ এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ভিডিও শেষে ড্রয়িং প্ল্যানটাও দেওয়া হবে। আর এই বাড়িটি করতে খরচ কত হবে মালমান সহ বিস্তারিত দেওয়া হবে। আর এখানে একটি কিচেন রয়েছে, যার কিচেনটার সাইজ হচ্ছে ছয় ফুট বাই ছয় ফুট। আর এই কিচেনটা তিন রুমের মানুষই এই কিচেনটা ব্যবহার করতে পারবে। আর এই বাড়িটিতে বাথরুম রয়েছে দুইটি। এক নম্বর যে বাথরুমটা একটা আছে আপনার অ্যাটাচড, আর একটা আছে কমন বাথরুম। আর বাথরুমের সাইজ হচ্ছে ছয় ফুট বাই ছয় ফুট, দুটোটা বাথরুমের সাইজ একই। এবং যে আপনারা বাথরুমটি দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে সেট আপটা আছে, আপনারা চাইলে খুব সুন্দরভাবে এটা করতে পারবেন।
আর এই ডিজাইনটা গ্রামের জন্য উপযুক্ত করেই এই ডিজাইনটা করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আর আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন, এটা কিন্তু গ্রামের জন্য খুবই উপযুক্ত একটি বাড়ি। আপনারা চাইলে এই বাড়িটা আপনারা করতে পারেন। আপনার এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর হবে এই বাড়িটি। আপনার বেডরুমের ঝালানার সাইজটা দেবেন চার ফুট বাই চার ফুট, তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসবে। কিচেনের ঝালানা দেবেন তিন ফুট বাই তিন ফুট। আর আপনাদের গ্রামের মিস্ত্রি কিন্তু ছোট ছোট ঝালানা দিতে চান, আপনারা কিন্তু এরকম ভুলটা করবেন না। তো বন্ধুরা, চলুন আমরা এই বাড়ির ড্রয়িংটা দেখি। বন্ধুরা, ড্রয়িং এন সুন্দর করে মাপ সহ জমির পরিমাণ সহ উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে বাড়িটি করতে পারবেন। আমি এখন আলোচনা করব এই বাড়িটির কাজ কিভাবে করবেন। প্রথমেই এই বাড়িটার লেআউট দিবেন। লেআউটের পর মাটি কাটবেন। মাটি কাটার পর ফাউন্ডেশনের দশ ইঞ্চি গাঁথনি দিবেন। এরপর পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে বিট পর্যন্ত উঠবেন। আর যদি আপনি যদি চান তাহলে দশ ইঞ্চি গাঁথনি দিয়েও বিট পর্যন্ত উঠতে পারবেন, তাহলে কিন্তু খরচটা একটু বেশি হয়ে যাবে। আর বিটের উচ্চতা দিবেন মাটি থেকে দুই ফুট বা আড়াই ফুট এবং রেলিং দিবেন আড়াই ফুট। তারপর চার ফুট গ্রিল দিবেন। তারপর ছয় ইঞ্চি রেন্টাল দিবেন। আর বারান্দার উচ্চতা হবে সাত ফুট, মেন ঘরের উচ্চতা হবে সাড়ে নয় ফুট। আমি যেভাবে ধারাবাহিকতা বলেছি আপনারা সেভাবে কাজটি সম্পূর্ণ করবেন। দয়া করে আগের কাজ পরে করবেন না আর পরের কাজ আগে করবেন না, তাহলে আপনাদের টাকাও নষ্ট হবে, কাজও নষ্ট হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি শুনতে পারছেন আমার ভিডিওটা? তো অবশ্যই আরেকটু কষ্ট হবে, ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে। এখন আমি আলোচনা করব মালামালের হিসাব এবং এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে। আর যারা এখন পর্যন্ত দেখছেন, আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটি লাইক দেন নাই, অবশ্যই একটি লাইক দিবেন এবং লাইক দিতে কৃপণতা করবেন না। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা কি শুনতে পারছেন আমার কথা? আর শুনে থাকলে রেসপন্স করুন, লাইভে চ্যাট করুন, কমেন্ট বক্সে কমেন্টস করুন। সরাসরি আমি লাইনে আছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই বাড়িটা নর্মালি ভাবে করেন, আপনারা যদি ভিত পর্যন্ত ইট দিয়ে করেন আর বাকিটা যদি টিন দিয়ে করেন, তাহলে ইট লাগবে দুই হাজার আর সর্বমোট খরচ হবে আশি হাজার টাকা। আর যদি আপনি একদম হাফ বিল্ডিং করেন তাহলে সর্বমোট ইট লাগবে ছয় হাজার এবং মোট খরচ হবে তিন লক্ষ টাকা। আর সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করি আপনারা আমার এই ভিডিওটা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে সরাসরি আমি আপনাদেরকে উত্তর দেবো, আপনারা কমেন্টস করুন।
তো সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে আরো আলোচনা ছিল, আরেকটু হচ্ছে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে আর আমি একটু শারীরিকভাবে অসুস্থ, এই জন্য আমি আপনাদেরকে আর সময় দিতে পারছি না। আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, আর এই সম্মানিত ভিউয়ার্স, আপনারা পরবর্তী যে ভিডিওটা দিব তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিভাবে আরেকটি বাড়ি করতে পারেন সেই ভিডিওটা আমি দিব পরবর্তীতে। আর সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।